আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও একটি government job circular নিয়ে। সেটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে মোট 6টি পদে 74 জনকে নিয়োগ দেওয়া হবে। তো মাত্র 6টি পদে 74 জনের বিশাল একটি নিয়োগ। তো আবেদন শুরু হয়ে গিয়েছে 20শে মে 2024 এবং আবেদনের শেষ তারিখ 10ই জুন, জুন মাসের 10 তারিখে 2024। এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেখান থেকে আপনারা অনলাইনে ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন আর অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে ভিডিও নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে Financial Express পত্রিকার 17 মে তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর থেকে 16ই মে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আমদানি ও রপ্তানির প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশিদের নিকট থেকে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। এখানে 6 নম্বর পোস্টে নেওয়া হবে সবচেয়ে বেশি সংখ্যক লোক, সেটা হচ্ছে অফিস সহায়ক পদে। এখানে বেতন গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, 41 জনকে নিয়োগ দেওয়া হবে 41টি শূন্য পদে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হলেই আপনি এখানে আবেদনটি করতে পারবেন অফিস সহায়ক পদে। আর যে সকল জেলা থেকে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, প্রতিটি পদের পাশে ডান দিকে যে জেলাগুলো উল্লেখ আছে প্রতিটি পদের জন্য এই সকল জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। এই জেলাগুলোর বাইরে থেকে আবেদন করা যাবে না। তো আপনারা পড়ে নেবেন, প্রতিটি পদের জন্য আলাদা করে জেলা নির্ধারণ করা হয়েছে। এই হচ্ছে 6 নম্বর পোস্ট ডিটেলস। আর 5 নম্বর, 6, 4 নম্বর এবং 3 নম্বর পদের জন্য যে এই জেলাগুলো থেকে আপনারা আবেদন করতে পারবেন। 5 নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16। এখানে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন স্কেলে 21 জনকে নিয়োগ দেওয়া হবে 21টি শূন্য পদে। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের সার্টিফিকেট যারা উত্তীর্ণ হয়েছেন, এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী পেয়ে যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে 21 জনকে নিয়োগ দেওয়া হবে। আর পাশাপাশি কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে। 4 নম্বর পোস্ট হচ্ছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে 6টি শূন্য পদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এই পদে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে 4 জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে। আর কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। 2 নম্বর পোস্ট হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 12। এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন 60 লিপিকার পদে। এখানে কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং 60 লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আর কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে এবং 1 নম্বর এবং 2 নম্বর পদের জন্য ডান দিকে বর্ণিত এলাকা থেকে বা জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। 1 নম্বর পোস্ট এবং সর্বশেষ পোস্ট হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর PA। এখানে বেতন গ্রেড 11, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 80 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 50 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে।
তো এই ছিল মোট 6টি পদে 74 জনের নিয়োগ বিস্তারিত আর অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিস্তারিত। আর এই অনলাইনে আবেদন করতে হলে যে সকল শর্তাবলী মেনে চলতে হবে, যেমন বয়সের ক্ষেত্রে 18 থেকে 30 বছর হতে হবে। আর বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে বা শারীরিক প্রতিবন্ধী হলে বয়সসীমা 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আর সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত যদি থাকেন কেউ, কর্তৃপক্ষের অনুমতি আনতে হবে, অর্থাৎ চাকরিরত প্রতিষ্ঠানের আপনার অনাপত্তিপত্র মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। আর নিয়োগের ক্ষেত্রে সরকারের সকল বিধিবিধান আপনাকে মেনে চলতে হবে। মৌখিক এবং লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো রকম টিএডিএ প্রদান করা হবে না। আর ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর বা ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর পিএ বা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই 4টি পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষায় এবং অর্থাৎ এই 4টি পদের জন্য অবশ্যই আপনাদেরকে একটা ব্যবহারিক পরীক্ষা বা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ আপনাদের টাইপিং স্পিড পরীক্ষা করার জন্য একটি ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হলেই আপনারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর যদি বাংলাদেশের নাগরিক না হন অথবা আপনার যদি কারোর সাথে বিদেশি নাগরিকের সাথে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হন বা প্রতিষ্ঠিতবদ্ধ হন, অথবা আপনার নামে যদি ফৌজদারি আদালতে কর্তৃক কোনো নৈতিক অভিযোগ থাকে, অর্থাৎ আপনি যদি দণ্ডপ্রাপ্ত হন আদালত কর্তৃক, তাহলে এখানে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না, অর্থাৎ এখানে আবেদন করার প্রয়োজন নেই। কিভাবে আপনারা আবেদন করবেন? অনলাইনে গিয়ে ওয়েবসাইটে আবেদন সমস্ত ফিল্ডগুলো ফিল আপ করার পর, সমস্ত কিছু ফিল আপ করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। এখানে 1 থেকে 2 নং অর্থাৎ 1 এবং 2 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 335 টাকা জমা দিতে হবে। 3, 4, 5 এই তিনটি পদের জন্য 223 টাকা এবং 6 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা আবেদন ফি জমা দিতে হবে। দুটি SMS এর মাধ্যমে টেলিটক নাম্বার থেকে কিভাবে SMS করবেন সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে এক্সাম্পল সহ অর্থাৎ উদাহরণ সহ বিস্তারিত বলে দেওয়া আছে। অবশ্যই আপনারা দেখলে এই SMS গুলো ঘরে বসেই করে দিতে পারবেন আবেদন। আর আপনারা অনলাইনে আবেদনের ক্ষেত্রে যে ছবি এবং স্বাক্ষর স্ক্যান করে আপলোড দিতে হবে অনলাইনে, তো সেক্ষেত্রে ছবির রঙিন ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের অর্থাৎ সিগনেচারের দৈর্ঘ্য প্রস্থ 300 বাই 80 পিক্সেল হতে হবে। আর ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। তো এই ছিল আজকের বিস্তারিত বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কি কি কাগজপত্র আপনাদের জমা দিতে হবে সেই কাগজপত্রের লিস্ট এখানে দেওয়া আছে। সেই কাগজপত্র অবশ্যই আপনারা জমা দিয়ে আবেদনটি পরিপূর্ণভাবে সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।